হ্যালো কাছের মানুষজন, নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। দুর্দান্ত একটা এআই নিয়ে কথা বলবো আজকে। এটা সম্পূর্ণ ফ্রি, আর আপনি এখানে সব কিছু করতে পারবেন, প্রমোট লেখা, ইমেজ জেনারেটেড, ভিডিও বানানো, সব কিছু। স্টিল এখনও ফ্রি আছে, তো চাইলে আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। কারণ এই কারণ সব এআইগুলোই একটা সময় ফ্রি থাকে, বাট তারপরে এগুলো পেইড হয়ে যায়, কিংবা কোনো না কোনো পয়েন্ট কিংবা ক্রেডিট আমাদের দিতে হয়। তো কথা বলছি গ্রোক এআই নিয়ে। মেবি আপনারা এটা নাম শুনেছেন, যদি কেউ না চেনেন। আর এখন ইদানিং যে সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো ভাইরাল হইতেছে, বেশিরভাগ ভিডিও এই গ্রোক থেকে বানানো, খুবই ইজি। এখানে আপনি সর্বপ্রথম আসবেন, আপনাকে প্রমোট লিখতে হবে। এখন বললেন না ভাই প্রমোট কোথা থেকে লিখবো? যদি কেউ প্রমোট লিখতে না পারেন, যে কোনো ভিডিও আমাকে কোনো স্ক্রিনশট কিংবা এই ভিডিও সম্পর্কে আমাকে কমেন্ট করলে আমি প্রমোট লিখে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমি যেভাবে লিখি, সর্বোপরি আপনি চ্যাট জিপিটি আসবেন, আপনি চাইলে জেমিনি যে কোনো সাইটে যেতে পারেন, বাট আমি চ্যাট জিপিটি থেকে লিখি। এখানে আপনি আসলে কিছু জিনিস লেখা চ্যাট জিপিটি বললে বাকি ও লেখা দেয় নিজে থেকে। প্রমোট লেখাটা আসলে এত ডিফিকাল্ট না, এটা আমরা সবাই জানি। এখান থেকে প্রমোটটা আপনি কপি করবেন, তারপরে চলে যাবেন গ্রোকে। গ্রোকে গিয়ে সর্বোপরি আপনাকে ডিসাইড করতে হবে আসলে আপনি কি ভিডিও বানাইতে চাইতেছেন, এবং আপনি যেটা বানাইতে যাবেন সেটা চ্যাট জিপিটিকে বললে বাকিটুকু ও ও লিখে দেবে। এটা এটা আমরা সবাই জানি। এখানে এসে আপনি আপনার প্রমোটটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি এটাকে আগে ওকে পেস্ট করার আগে একটু এটার সাইজ টাইজ ঠিক করে নেবেন। আর আমি আপনাকে দেখাই, যেহেতু আমি পেস্ট করে ফেলেছি। এখানে আসবেন, এই যে ভিডিও যেখানে লেখা থাকবে সেখানে আপনার আপনি কোন সাইজে চান এইটা, আর বাকিগুলো সব সিলেক্ট করা থাকবে, কারণ আপনি ছয় সেকেন্ডের বেশি হবে না, বাকিগুলো সব নর্মাল থাকবে। শুধু আপনি সাইজটা ঠিক করবেন, সেটা আপনার ওই শর্টের জন্য হবে নাকি নর্মাল, না আপনি ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকের জন্য করবেন, that's it, আর কিছু না। আমি শর্টের জন্য করব, তাই এখানে ইউটিউব শর্ট সিলেক্ট করা। এখানে আপনি প্রমোট লিখে পেস্ট করে দেবেন, ওকে। তারপরে এখানে আপনি ক্লিক করে দেবেন, জাস্ট সেন্ড বলেন কিংবা জাস্ট এটাকে ইন্টার করে দেবেন, ঠিক আছে। তাহলে এটা মাত্র কয়েক সেকেন্ডে আপনার কাঙ্ক্ষিত এবং ভাইরাল যে ভিডিওগুলো এখন হইতেছে এগুলো এগুলো তৈরি করে দেবে, এবং মানে খুবই চমৎকারভাবে তৈরি করে দেবে। আপনি নিজে আসলে অবাক হবেন। আমরা একটু অপেক্ষা করি, অপেক্ষা করলে এটা এটা তো আর মজার বিষয়, এটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনি বেশ কিছু ভিডিও এবং অনেকগুলো মানে শত শত পিকচার আপনি একটা বানাতে পারবেন।
Peanuts are nutritious, high in protein and
দেখেন আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা হয়ে গেছে। আমি আসলে অ্যাকচুয়ালি এই এইরকম একটা ভিডিও বানাইতে চাইছিলাম, ইদানিং এই ভিডিওগুলো প্রচুর ভাইরাল হইতেছে, আমি দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, তো ভাবলাম এটা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে, যদি কারো কোনো উপকার হয়। তো একটু চুপ থেকে আমরা ভিডিওটা দেখব।
Peanuts are nutritious, high in protein and fiber, good for heart and blood sugar, full of antioxidants. Peanuts are
দেখতেই পাচ্ছেন আসলে আপনাদের নিজের চোখে, এটা নিয়ে আর কথা বলার নেই। মানে একটা প্রমোট থেকে এত সুন্দর ভিডিও বানাইতে পারে, জাস্ট অসাধারণ, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো কোনো হেল্প দরকার হয় তাহলে কমেন্ট কমেন্ট করতে পারেন। আর এ নিয়ে আমার আরও দুই দুই তিনটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা গিয়ে দেখতে পারেন। ওকে, তো ভালো থাকবেন, নেক্সট কথা হবে আবার কোনো টপিক নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।